আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম চলে এসেছি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শিং মাছের ডিম আলু দিয়ে সুন্দর করে ভাজি করে দেখাবো। আমি আগে শিং মাছের ডিমগুলো ফেলে দিতাম, তো আজকে নতুন এভাবে ভাজি করছি আর আমি জানি রান্নাটা অনেক মজাদার হবে, এজন্যই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যায়। প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভাজি ভালো লাগবে। আমি সাধারণত কোনো ভাজিতে রসুন দিই না, কিন্তু এটা হচ্ছে মাছের ডিম, এই জন্য রসুনটা দিতেই হবে। তারপরে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজ যখন একটু হালকা সফট হয়ে আসবে, এ পর্যায়ে আমি কেটে রাখা চিকন চিকন করে ভাজির জন্য সে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিম দেওয়ার পরে মাছের ডিম সহ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, লাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আমার মতন এইভাবে তোলাতে লেগে যাবে। আজকে হচ্ছে আমি প্রথম রান্না করেছিলাম, এই জন্য একটু ভুল হয়েছে, এই জন্য আপনাদের সাথে একটু এই পার্টটাও শেয়ার করে দিয়েছি। হালকা যখন সেদ্ধ হয়ে যাবে তখন নাড়াচাড়া করবেন। তারপরে 1-2 মিনিট এইভাবে রান্না করলেই কিন্তু এরকম একদম ঝরঝরে টাইপের হয়ে যাবে। আমি আগে এই মাছের ডিমগুলো ফেলে দিতাম, তো আজকে ভাজি করে রান্না করার পরে এতটা মজা লেগেছে খেতে যে আমি আর কখনও এই মাছের ডিম ফেলে দেবো না। মাছের ডিমে সাধারণত অনেক পুষ্টি থাকে, কিন্তু রান্নার ঝামেলার জন্য আমরা অনেকেই এটা ফেলে দিই। এই কারণে একদম সহজ একটা রেসিপি শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।